হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমুনি ক্লথ স্টোরে। রাহিমুনি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ দেখুন নেটের কাজ করা কাপড় আমরা
আচ্ছা, আজকে আমরা নেটের মধ্যে কাজ করা খুব সুন্দর কিছু কালেকশন দেখব, যেগুলো খুবই ইউনিক কালেকশন থাকবে, অল ওভার কাজ করা থাকবে এবং সবগুলোই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
একদম অল ওভার কাজ করা, এগুলো কাজ থাকবে মাল্টি সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ
এগুলো নেটের মধ্যে থাকছে, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদমই আনকমন ডিজাইনের সব কালেকশন থাকবে, আলাদা আলাদা ডিজাইন। এগুলো বহর কত থাকবে ভাইয়া?
আপু, এগুলো বড় থাকবে সাড়ে তিন হাত, একদম সাড়ে তিন হাত বড়ের কাপড় থাকবে, এগুলো পুরোটা কাজ করা।
আচ্ছা, এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত। যার লাগে দ্রুত অর্ডার করেন, খুবই সুন্দর। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো মাল্টি সুতার কাজ করা, একদম এমব্রয়ডারি করা, এগুলো ওঠার কোনো ভয় নাই। হ্যাঁ, গাউন বানানো কামিজ বা যেটাই হবে,
আচ্ছা, এম্বোডারি করা, মাল্টি সুতার কাজ করা, এগুলো ওঠার কোনো চান্স নাই। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দ্রুত অর্ডার করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। অল্প দামে যারা একটু কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন এগুলো গজ কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র দুইশো টাকা গজ,
আচ্ছা, এগুলোর দাম থাকবে অনলি দুইশো টাকা। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, তাই একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু মিস করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। এগুলো সাড়ে তিনশো তিনশো টাকা গজের কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজ।
অনলি দুইশো টাকা গজ।
যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল হবে এই কাপড়গুলো, একদমই সেরা মানের এই নেট কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড়ের এরকম ভিডিও দিয়ে থাকি প্রতিনিয়ত, কিন্তু আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো যেটাই ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, আবারও বলছি যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। গজ থাকছে দুইশো।
ওইটা কোয়ালিটি আবার আলাদা হবে, দুই সাইডে পার হবে, ওইটা
হ্যাঁ, এটা দুই পাশে পার করা আছে, শাড়ির জন্য অনেক সুন্দর হবে,
দুই পাশে পার করা হবে। এগুলো ম্যাচিং রন্না হবে, একদম একদম ম্যাচিং রন্না হবে, ম্যাচিং রন্না ফলসি হবে, সবই আছে আমাদের কাছে।
একদম সেট। আচ্ছা, একদমই সেট ওড়না হবে, অনেক সুন্দর। দেখেন যেটাই লাগুক না কেন আপনাদের দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে আবারও বলছি, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।